কংগ্রেসের টিকিট টাকায় বিক্রি হয়, এই বিতর্কে বড় মন্তব্য করলেন আইনজীবী কবির আহমদ। টিকিট যারা পায় না তারা একটা মিথ্যা অভিযোগ তুলে যে টাকার বিনিময়ে কংগ্রেসের টিকিট বিক্রি হয়েছে। অতীতে তিনি জানান যে ওনার স্ত্রীও কংগ্রেসের টিকিট পাননি, তবে কমলাক্ষের বিরুদ্ধে এমন অভিযোগ কোনোদিন তোলেননি বলে তিনি মন্তব্য করেন। তিনি শুধু বলেছিলেন যে যোগ্যতায় বঞ্চিত করে এআইইউডিএফ থেকে অন্য একজনকে এনে প্রার্থী করা হয়েছে। আসলে যারা টিকিট পায়নি তারা টিকিট টাকায় বিক্রি মিথ্যা অভিযোগ তুলেছে বলে মন্তব্য করে নাম না করে কংগ্রেসের মনোনয়ন বঞ্চিত কোনো এক রাজনীতিককে অভিযোগ করে কটাক্ষ করেছেন আইনজীবী কবির আহমেদ।
আমি লক্ষ্মীবাজার জেলা পরিষদ এলাকার বাসিন্দা। একটা আজকে বিভিন্ন মিডিয়া দেখছি যে কংগ্রেসের টিকিট টাকার বিনিময়ে বিক্রি হয়েছে। আমার এসব যারা টিকিট পায় না তারা একটা মিথ্যা অভিযোগ তুলে গেছে। অতীতে আমার স্ত্রী কংগ্রেসের টিকিট পায়নি, আমরা সেই অভিযোগ তুলেছি কমলাক্ষের বিরুদ্ধে। বলেছি যে যোগ্য নেতৃত্ব বঞ্চিত করে ইউডিএফ থেকে এনে হাসান চৌধুরীকে কংগ্রেসের টিকিট দেওয়া হয়েছে। আমি 87 ইংরেজি থেকে কংগ্রেস করি। কংগ্রেসের এবার অন্তত রাহুল গান্ধীর নির্দেশ ছিল বিজেপির এজেন্টদের কংগ্রেসের টিকিট দেওয়া হবে। আমরা গত লোকসভা নির্বাচনে দেখেছি কংগ্রেসের যিনি কংগ্রেসের দিনে কংগ্রেসের কাজ করেছেন, রাত্রে রক্তিম চৌধুরী বিধায়ক সিদ্দিক আহমেদের টাকায় বিজেপি করার অভিযোগ প্রদেশ কংগ্রেসে জমা পড়েছে। তাছাড়া বিগত 5 বছর মাত্র 5 জন সদস্য 20 জনের মধ্যে বিজেপির ছিল, সেই কংগ্রেসের 12 জন সদস্য ছিলেন এবং নির্দল ছিলেন 3 জন। সেই বিজেপি জেলা পরিষদকে যারা ভোট দিয়ে কোটি কোটি টাকা রোজগার করেছে, যারা বিজেপিকে সমর্থন করেছিল তাদের টিকিট দেওয়া হয়নি। কংগ্রেস থেকে বিজেপির কাজ করবেন, কংগ্রেস তাদের টিকিট দেবে না। আমাদের লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী দিলরুবা বেগম অন্তত কমপক্ষে 50,000 ভোট পাবে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।